গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. আজ অপারেশনের সেকেন্ড ডে।
বাজে সকাল 8:30। আমি এতক্ষণ কাল থেকে বর্ণর কাছে ছিলাম, থেকে এই বাড়ি যাচ্ছি। গিয়ে আবার একটু খাবার দাবার বানিয়ে তারপর আনবো, কারণ বাবা তো অত পারে না। দেখা যাক, আসবো, আজকে ছুটি দিয়ে দেবে বলেছে। এবার তো ছেলে তো সমানে ব্যথা ব্যথা করে যাচ্ছে, এখন বড় হয়েছে তো একটু মানে বিরক্তই হচ্ছে আর কি। দেখা যাক কতদূর কি সামলানো যায়।
এই যে আমার বর্ণবাবু রেডি হচ্ছে বাড়ি যাওয়ার জন্য, তাই সব কিছু আস্তে আস্তে খুলে দিচ্ছে।
খুলে দিয়েছে, পিঠেরটা খোলেনি, দেখেছিস? পিঠেরটা খোলা হয়নি, পিঠে একটা ব্যান্ডেজ আছে।
কষ্ট করেই বর্ণকে নিয়ে বাড়ি এলাম, কারণ অটোতে বসলেও ওর লাগবে, কোলে করে নিয়ে আসাটাও খুব মুশকিল হচ্ছিলো। এই চারটে মানে হাঁটুতে ওর চারটে ক্লিপ লাগানো হয়েছে, যাতে মাসেলটা গ্রোথ হয়, একটু সোজা হয়, সব কিছু মিলিয়ে করা হয়েছে। তো যতই হোক সব কিছু অ্যাডাপ্ট করতে তো অসুবিধা হয়, তাও এই পরের দিন এটা মানে আমরা পরের দিনই দুদিন পরে ট্রেন ছিল আমাদের, তো কোনোভাবে ওকে রেডি করিয়ে পা মুড়ে বসছে না, এইভাবে পা ঝুলিয়ে বসলে তবু একটুখানি কমফোর্টেবল ফিল করছে, তাই জন্যই ওকে একটু বসিয়ে দিয়েছিলাম যে রিল্যাক্সের হওয়ার জন্য, কারণ সবসময় কোলে নেওয়া বা সবসময় হেলান দিয়ে তো বসাটা ঠিক নয়। তাই আমরাও রেডি হয়ে বসে আছি বাড়ি ফেরার উদ্দেশ্যে।
না, 3 ঘন্টা।
গাড়ি প্রচুর লেট, 6 ঘন্টা গাড়ি লেট। আমরা ঘুমিয়ে টুমিয়ে নিয়ে ফ্রেশ হয়ে তারপর এখন বেরিয়েছি। এই যে বর্ণবাবু পপকর্ন খাচ্ছে আর দাদু ছোমাচ্ছে, এই যে দাদু ছোমাচ্ছে।
দাও না, আমার ওখানে গোটা আছে।
আমাদের ট্রেন ছিল 2:30, তো সেই ট্রেনটা মোটামুটি অ্যাপে দেখাচ্ছিলো যে 6টা, 6টা থেকে 7টা, 7টা থেকে প্রায় রাত 9টা বেজে গেছিলো। তাও রেডি ফেডি হয়ে না আর হোটেলে বসে থাকতে ভালোও লাগে না, তাই বললাম চলো বেরিয়ে পড়ি। মোটামুটি আমরা হোটেল থেকে 5টা 5:30টায় বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে তারপর মোটামুটি ওখান থেকে 10-15 মিনিট লাগে, চলেও এসেছিলাম। কিন্তু ট্রেন তো প্রচুর লেট। আর ওখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে একটা জিনিস সুবিধা কাটপাটিতে, যে ওদের লিফট আছে স্টেশনে, ওই জন্য ব্যাগপত্রগুলো অসুবিধা হয় না, কুলি করা যায়, কিন্তু এত টাকা চার্জ নেয় যে একটু গায়েই লাগে। হয়তো ওই 2-3টে ব্যাগ বা এই যে ব্যাগগুলো দেখছেন, এই ব্যাগগুলো নিতে গেলে কুলি হয়তো 700-800 টাকা চার্জ করেই বসবে। তবে কুলি নেওয়ার কিন্তু সুবিধা জানেন তো, এখানে নেমেই যদি আপনি কুলি করেন তো ওরা কিন্তু একদম পুরো আপনার ট্রেন আপনার সিটে বসিয়ে সুন্দর করে আপনার ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে একদম দিয়ে যায়। এইটা বেশ ভালো। আমি হাওড়া থেকে কুলি করেছিলাম ফেরার পথে, মানে নেমেছিলাম যখন, কিন্তু যাওয়ার সময় কখনো করিনি, তাই সেই অভিজ্ঞতা আমার নেই। কিন্তু এখানে ফার্স্ট টাইম যখন এসেছিলাম বর্ণর বাবার খুব শরীর খারাপ হয়েছিল, তো তাই ব্যাগ ট্যাগ বইতে পারছিল না, কোনোভাবে নিয়ে আসা হয়েছিল, তারপর কুলি করে আমরা গিয়েছিলাম, তাই সেই অভিজ্ঞতাটা আছে। যাই হোক, এবার তো ট্রেন আসার পালা। হ্যাঁ, সারা স্টেশন এদিক ওদিক করে বেড়াচ্ছি, ট্রেন কখন আসবে তো জানা নেই। এই ট্রেন এলে তারপর উঠবো, কিন্তু সেই সময়টুকু তো খুব বিরক্তিকর।
বাবু আইসক্রিম খাচ্ছে, আমাকে শেয়ার করছে না। Very bad manners.
অবশেষে আমরা ট্রেনে উঠলাম। তখন আর মানে ভিডিও করার মতো সময় পাইনি, কারণ বর্ণ আমাদের সঙ্গে ছিল, ব্যাগপত্র ছিল, সব কিছু নিয়ে। তারপর পড়েছিল একদিকটায়, মানে 1 2 প্রথম দিকে, কিন্তু আমরা উঠে পড়েছিলাম পেছন দিকের সিটে, তো সেটা নিয়ে একটুখানি অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আর বাবার যেহেতু সিনিয়র সিটিজেনের সিট কাটা হয়, বাবা একটা লোয়ার পেয়েছিল, আর আমিও বর্ণকে নিয়েছিলাম, তো একটা লোয়ারই কাটা হয়ে গেছিলো, মানে অসুবিধা হয়নি, দুটোই লোয়ার ছিল। বর্ণকে নিয়ে আপারে ওঠা খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক, এটা হলো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি ওয়াও কি দারুণ লাগছে জায়গাটা, সবে সূর্য উঠছে, এত সুন্দর লাগছিল, তাই আর সেই লোভ সামলাতে পারলাম। প্রকৃতির এই সৌন্দর্য, প্রকৃতি কিন্তু অন্যরকম বলুন, কারোর হাতে নেই, কিছু নেই। প্রকৃতি প্রকৃতির সময় মতো সব কিছু একদম পাওনা গণ্ডা একদম বুঝিয়ে দেয়। যাই হোক, সব মিলিয়ে চলছি, আশা করা যায় ঠিকঠাকভাবেই বাড়ি পৌঁছে যাব। এই মানে ট্রেন এত লেট ছিল, মাঝে মাঝে এত ধীরে ধীরে যাচ্ছে, আবার কখন দেখছি কত স্পিডে, রাতের দিকে ভীষণ স্পিড ছিল। এটা যদি সকালবেলা ধীরে ধীরেই যাচ্ছিল, তো খারাপ লাগছিল না, ভালোই লাগছিলো, কিন্তু অতক্ষণ বসে থাকা ট্রেনে সবসময় ভালোও লাগে না।
ভরা যে পথে যেতে হবে সে পথে তুমি একা,
গাড়িটা ঢোকাতে হবে, হবে।
নয়নে আধার রবে যে আলোক রেখা,
তাহলে আর কি
সারাদিন সঙ্গোপনে সুধারস ঢালবে মনে, পরাণে পদ্ম বনে, বিরহের বীণা পানি, পরাণে পদ্ম বনে, বিরহের বীণা পানি, ভরা থাক, ভরা থাক।
না না, দাদা, ওটা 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 আদা আদা। মা।
ট্রেন তো ট্রেনের গতিতেই চলছিল, কিন্তু লেট তো প্রচুর ছিল। আমাদের রাত্রিবেলা 11টার সময় নামার কথা, প্রায় আমরা নেমেছি 2টো 2:30 তো বাজেই। তো আমরা হাওড়া আর যাইনি, সাঁতরাগাছি স্টপেজ ছিল, তাই সাঁতরাগাছিতে নেমে পড়েছিলাম। প্রচুর বৃষ্টি পড়ছিল, মোটামুটি ঠিকভাবেই বাড়ি পৌঁছেছিলাম। আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে মোটামুটি 4টে বেজে গেছিলো। সব কিছুর মধ্যে আর কোনো কিছুই ক্যামেরাবন্দি করা হয়নি। তো দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।